থেকে আমরা শুভেচ্ছা বার্তা শুনে নেব।
বিয়ে তো নয়, এ যেন উৎসব। একসঙ্গে ১৫ জোড়া নবদম্পতি গণবিবাহ দেখতে উপচে পড়ল ভিড়। বেলদা বাসস্ট্যান্ড এলাকা হয়ে উঠেছিল উৎসব মুখর। এই উৎসবের মূল আকর্ষণ কোনো পুজো নয়, বরং এই উৎসব জীবনের মেলবন্ধনের। বেলদা ক্লাবের গণবিবাহ অনুষ্ঠানের মধ্য দিয়ে সাংসারিক জীবনে আবদ্ধ হলেন ৩০ জন যুবক যুবতী। বেলদা ক্লাবের উদ্যোগে গত কয়েক বছর ধরে এই গণবিবাহ আয়োজিত হয়ে আসছে। ধর্ম বর্ণ নির্বিশেষে এই গণবিবাহের আয়োজন করা হয় বেলদার সরস্বতী পুজোর অনুষ্ঠান মঞ্চে। এদিন ১৫ জোড়া যুবক যুবতী সাংসারিক জীবনে প্রবেশ করেন এই গণবিবাহ অনুষ্ঠানের মধ্য দিয়ে। বিবাহ শুরুর পূর্বে বেলদা ক্লাবের উদ্যোগে টোটো সুসজ্জিত করে পুরো নবদম্পতিদের নিয়ে বেলদা বাজার পরিক্রমা করা হয় এবং এই র্যালি সরস্বতী পূজার অনুষ্ঠান মঞ্চে এসে উপস্থিত হয় এবং সেখানেই তাদের শুভ বিবাহ সম্পন্ন হয়। সরস্বতী পুজোর প্রথম বছর থেকে এই কর্মকাণ্ড করে চলেছে বেলদা ক্লাব। এই কর্মকাণ্ডে ৩০ জন যুবক যুবতীর বিয়ে দেওয়ার পাশাপাশি বিভিন্ন সামগ্রী যেমন আলমারি, পালঙ্ক, আলনা, সেলাই মেশিন, পাশাপাশি বিভিন্ন ঘরকন্যার সামগ্রী দান করা হয়। এই কর্মকাণ্ডে প্রচুর মানুষ সহযোগিতা করেন। বুধবার এই গণবিবাহকে কেন্দ্র করে বেলদা বাসস্ট্যান্ড এলাকায় ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে। এই গণবিবাহে আগত অতিথি থেকে শুরু করে সমস্ত মানুষদের আহারের ব্যবস্থাও করা হয়।
সকলকে অনুরোধ করছি, আপনারা আরো একবার জোরে করতালি দিয়ে নবদম্পতিদের আশীর্বাদ করুন।
ওম যজমানস্য দাম্পত্য।